প্রতি সপ্তাহের মতো আজও চলে এসেছি কিন্তু জুহি ইলেকট্রনিক্স সেন্টারে। তো এখানে তোমাদের দেখাবো যে বক্সের cabinet কিন্তু প্রতিবারই তোমাদের দেখানোর চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে। তো আজকেও তোমাদের দেখাবো নতুন নতুন কিছু কিন্তু অনেক box বানানো হচ্ছে, তার সাথে কিন্তু একদম তোমাদের একটা নতুন মডেলের যে box তোমাদের বলেছিলাম হবে বলে, তো সেটাও কিন্তু একদম অর্ডার হয়ে গেছে আর তার কিন্তু কাটিংও শুরু হয়েছে। তো চলো দেখতে থাকো কী কী জিনিসগুলো এই মুহূর্তে বানানো হচ্ছে দাদার একদম দোকানে বলবো, আর তার সাথে কিন্তু cabinet সেন্টারে সব কিছু কিন্তু দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। এটা হচ্ছে কিন্তু দাদার দোকান, যেখানে লেখা রয়েছে জুহি ইলেকট্রনিক্স, আর হিরাদার নাম্বার আর নামও কিন্তু লেখা আছে। বাদ বাকি এখানেও তোমাদের দেখিয়ে দিই Juhi electronics and box cabinet, একদম কিন্তু দাদার এখানে দারুণভাবে লেখা রয়েছে। এটা হচ্ছে কিন্তু দাদার দোকান। এই মোবাইল নাম্বার ধরে কিন্তু তোমরা চাইলে দাদার নাম্বার সাথে যোগাযোগ করতে পারো। এখন রয়েছে কিন্তু দাদার একদম cabinet সেন্টার, আর cabinet সেন্টারের মধ্যে যে কী কী কাজগুলো হচ্ছে তোমায় দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কিন্তু সিঙ্গেল একটা পপ বেস, যেটা কিন্তু 18 ইঞ্চি স্পিকার লাগানো হবে। বাদবাকি কিন্তু এখানে রয়েছে আরও একটা 4D box, যেটা কিন্তু আরসিএফ স্টাইলে। জানো যে এখানে সবথেকে বেশি কিন্তু আরসিএফ স্টাইলের বক্সগুলো বানানো হয়, সেটা 4D হোক কিংবা 6D, আর সেরকমই কিন্তু box এখানে বানানো চলছে। ফিনিশিং হয়ে গেছে পুরো, এবার কিন্তু শুধু কালার করা চলছে। আর কালারগুলো অবশ্যই দেখতে পাচ্ছ যে একদম কিন্তু বালতির মধ্যে গোলা হয়ে রয়েছে, আর তারপর কিন্তু ওপর দিয়ে একদম কালারগুলোকে দেওয়া হচ্ছে, মানে যেটাকে বলা হয় কালার প্রিন্ট করা হচ্ছে। আর এই কালারগুলো করার পর এটা এখনও কাঁচা রয়েছে, তো আমার হাতে এই মুহূর্তে চিপকে গেল, বুঝতেই পারছো। তো এখানে কিন্তু একদম কালারগুলো পরপর করা হয়ে যাওয়ার পর এগুলো যখন শুকিয়ে যায় একদম ঢাকা দিয়ে রাখে, তারপর কিন্তু এখান থেকে বেরিয়ে যায়। আর এখানে কিন্তু একটা পপ বেসের যে set up, full set up একটা রেডি হচ্ছে, তার এগুলো হচ্ছে মিড। আর এই মিড box কিন্তু পরপর দু সাইডে দুটো দুটো করে চারটে রাখা রয়েছে, যেগুলো কিন্তু তোমরা অবশ্যই জানো যে 15 ইঞ্চি স্পিকার লাগানো হয়, যে যেরকম স্পিকার লাগায়। আর এখানে কিন্তু সেই রকমই box চারখানা একদম রেডি হয়ে গেছে, পপ বেসগুলোও রেডি হচ্ছে, সেগুলো তোমায় দেখিয়ে দিই। তো এখানে রয়েছে কিন্তু একটা পপ বেস, আর আরও বাদবাকি যেসব বেসগুলো সেগুলো কিন্তু দোকানের সামনে রাখা রয়েছে। এইভাবে কিন্তু পরপর কাজগুলো হচ্ছে। আর মিড বক্সগুলো একদম পুরো প্রায় রেডি হয়ে গেছে সবগুলো, কালার করাগুলো শুধু কমপ্লিট হয়ে গেলেই একদম কিন্তু টোটাল কাজটা রেডি। আর তারপর কিন্তু মালিক দাদা এগুলো নিয়ে চলে যাবে। আর তারপর বুঝতে পারছো এগুলো হচ্ছে তোমাদের ভেতর দিকটা একটু দেখিয়ে দিই, ভালো করে বুঝতে পারবে। 15 ইঞ্চির কাটিং হয়, চারটে করে স্পিকার লাগানো হয়, যে যেমন লাগায়, কেউ 1200 ওয়াট কেউ 1500 ওয়াট পর্যন্ত লাগায়, আর তার নিচে অনেকে ইউজ করে। তো এখানে কিন্তু পরপর এই বক্সগুলো সাজানো রয়েছে, কারণ এগুলোর কাজ চলছে। আর পপ বেসটা কিন্তু এখানে রাখা রয়েছে। আরও তোমাদের দেখিয়ে দিচ্ছি, সামনে কিন্তু অনেকগুলো 4D box একদম রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবে। আর এটা কিন্তু এই মুহূর্তে যেটা বলা হয় পুট্টি করার কাজ, সেই পুট্টি করার কাজ কিন্তু এই মুহূর্তে কমপ্লিট। এর উপরে দেওয়া হবে কিন্তু কালার পেন্ট, আর সেই কালারগুলো হয়ে যাওয়ার পর কিন্তু একদম পুরো ফিনিশিং হয়ে এর উপরে কাভার লাগিয়ে বেরিয়ে যাবে।
হয়েছে।
আর এই কাভার লাগানো box একটা তোমাদের দেখিয়ে দিই, যেটা কিন্তু একটা 4D box, এটা একদম রেডি হয়ে গেছে, জাস্ট কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবে, সেটাও তোমাদের দেখিয়ে দেবো যখন দাদারা লোড করতে আসবে। দাদারা অবশ্য চলেও এসেছে। আর এখানে দেখতেই পাচ্ছ কিন্তু আরসিএফ স্টাইলের 4D box, যেটা কিন্তু দাদার ব্র্যান্ডিং দেওয়া রয়েছে। তো এরকম কিন্তু দুখানা box একটু পরেই বেরিয়ে যাবে, দাদারা এসে গেছে, যারা মালিকবাবুরা নিয়ে যাবে। কত দূর থেকে এসেছে সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর পরপর তোমাদের দেখিয়ে দিলাম যে কাজগুলো হচ্ছে, যে বক্সগুলো আপাতত কাজ চলছে কিংবা ফিনিশিং হয়ে গেছে। আর এখানে কিন্তু জালি, এই জালিগুলোরও কালার হচ্ছে, কারণ জালিগুলো পরপর কাটিং হয়ে যাওয়ার পর এগুলো কিন্তু একদম কালারগুলো হয়।
নাম লেখা হয় তারপরে বেরিয়ে যায়। আর এখানে রাখা রয়েছে কিন্তু 4D box, যেটা কিন্তু আরসিএফ স্টাইলে। তো এরকম কিন্তু বক্স আরও দুখানা এখানে রেডি হচ্ছে, যেগুলো কিন্তু এরপর যে কালার হবে আরও কিছু কাজ বাকি রয়েছে। এগুলো কিন্তু 15 ইঞ্চির কাটিং রয়েছে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আগে যেমন স্ক্রু দিয়ে টাইট দিয়ে হতো, এখন কিন্তু এলেঙ্কি দিয়ে টাইট দেওয়া হয়। আর ভেতরে থাকে কিন্তু এরকম এলেঙ্কি নাটগুলো। আর কীভাবে কি লাগানো হয় তোমাদের একটু দেখিয়ে দিই। পরপর দেখো কতগুলো কাটিং করা রয়েছে, মানে এগুলোর মধ্যে কিন্তু নাট লাগানো রয়েছে। ওগুলো মনে হয় 6টা থেকে 8টা পর্যন্ত অনেকে ইউজ করে। তো এখানে তোমাদের ভেতর দিক দিয়ে দেখিয়ে দিই। তো এইভাবে কিন্তু এই যে নাটের মাথাটা সেটা কিন্তু একদম ভেতর দিকে ঢোকানো থাকে, আর বোল্টের মাথাটা, তো এগুলো কিন্তু একদম ভালোভাবে টাইট দেওয়া হয়। আর এটা হচ্ছে কিন্তু এয়ার পাস করার জন্য, যেগুলো দিয়ে স্পিকারগুলো বেশ ভালো থাকে। তো 4 জায়গায় কিন্তু কাটিং করা থাকে, 4 জায়গায় না সরি 6 জায়গাতে। তো মাঝখানে দুটো জায়গা আর সাইড দিয়ে কিন্তু দুটো দুটো 4টে জায়গাতে কিন্তু কাটিংটা করা থাকে, যাতে করে স্পিকারগুলো কিন্তু ভালো থাকে, প্রত্যেকটা স্পিকার যাতে গরম না হয়। আর এগুলো কিন্তু 15 ইঞ্চির কাটিং হয়। তো এইগুলো হচ্ছে কিন্তু আরসিএফ স্টাইলের বক্স, আর এইগুলোর রেজাল্ট কিন্তু মারাত্মক হয়। এখানে কিন্তু দুখানা একদম এই মুহূর্তে দেখলাম দাদার cabinet সেন্টারে এসে যে দুখানা একদম প্রায় কাজ শেষ হতে গেছে, আর সাইড দিয়ে কিছু বাটাম পেটা বাকি রয়েছে। আর এখানে তোমাদের যেরকম দেখালাম একটু আগে একটা কালার করা হচ্ছিল, যে একটা সিঙ্গেল বেস পপ বেস, যেটা সিঙ্গেল একটা 18 ইঞ্চি। তো 18 ইঞ্চি কাটিং দেখতে পাচ্ছ কত বড়। আর এটা কিন্তু এই মুহূর্তে পালিশ করা চলছে, একদম হালকা করে পপ বেসের মতো করা রয়েছে, কারণ এটা মারও যেমন হবে তেমন বেসের ওয়েটটাও সেই লেভেলের হবে। তো বুঝতেই পারছো যে একটা সিঙ্গেল বেস যখন কেউ বাজাবে 18 ইঞ্চি, যদি বেশি ওয়াট কেউ লাগায় তখন বুঝতে পারা যাবে যে মাল কীরকমভাবে কী বাজছে। আর এখানে কিন্তু তোমার 6D মডেলের দুখানা বক্স একদম কিন্তু কাটা হয়ে গেছে, আর এরপর কিন্তু এর কাজগুলো শুরু হবে। বুঝতে পারছো যে পরপর কাজগুলো হয়। তোমাদের দেখিয়ে দেবো sarzen স্টাইলের যে বক্সটা অর্ডার হয়েছিল কিছুদিন আগে, সেই বক্সটাও কিন্তু কাজ অনেকটাই হয়েছে, সেটা তোমাদের দেখাবো। আর প্লাইগুলো দাদারা এই মুহূর্তে কাটিং করছে, পরপর কিন্তু কাজগুলো চলছে। 4D বক্সের কিন্তু প্রচুর চাপ রয়েছে, সেগুলোর জন্য দাদারা কিন্তু পরপর প্লাই কাটছে। আর 6D মডেলের যে বক্স সেগুলোরও কিন্তু অনেকগুলোই বেশ অর্ডার রয়েছে। এখন তো দুখানা তোমাদের দেখতেই পাচ্ছ যে খোলাটা বানানো হয়ে গেছে, প্লাই দিয়ে পুরো কাজটা হয়, তার জন্য কিন্তু প্লাই একদম দাদারা ঘর ভর্তি করে রেখেছে। কারণ দেখতে পাচ্ছ যে কত প্লাই পরপর রাখা রয়েছে। আর এরকম প্লাই যে শুধু দেখছো এরকম না, এরকম পরপর আসে, প্রতিদিন কাটিং হয়, প্রতিদিন মাল বানানো হয়, কিছু কিছু মাল প্রতিদিন বেরিয়ে যায়। আর এখানে যন্ত্রপাতি তোমাদের দেখানোর কিছুই নেই, তোমরা আগে দেখেছিলে। আর এইরকম দাদারা কিন্তু এখন কাজ করছে। এটা হচ্ছে cabinet সেন্টারের মধ্যে। আর তোমাদের sarzen স্টাইলের যে বক্সটা বললাম, একদম কিন্তু তোমাদের লেটেস্ট আপডেট দিচ্ছি আজকে। প্রথমবার কিন্তু এই দাদার কাছে এক্স স্টাইলের যে জালিটা সেটাও লাগানো হচ্ছে, আর sarzen স্টাইলের সেমভাবে বক্স কিন্তু বানানো হবে। তোমাদের যেটা বলেছিলাম আগে, যে দাদারা এসেছিলো হুগলি জেলা থেকে, তাদের কিন্তু এই বক্স, সেই বক্স কিন্তু একটা বানানো হচ্ছে। আর তোমাদের দেখিয়ে দেবো আগে যদি কোনো কোনো আপডেট পাই সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো দাদা তোমাদের সাউন্ডের নামটা একটু বলো।
হাওয়াই সাউন্ড,
আওয়াজ সাউন্ড, তাই তো? তোমাদের একটু অ্যাড্রেসটা বলো, বাড়ি কোথায় তোমাদের?
বাঁকুড়া জেলা, কেঞ্জাকুড়া।
বাঁকুড়া জেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কেঞ্জাকুড়া, ওখান থেকে এসে অনেক দূর তো, তার মানে
হ্যাঁ, মোটামুটি 100 কিলোমিটার।
এখান থেকে কত দূর? 100 কিলোমিটার। তো অনেক দূর থেকে এসেছো। কটা মাল ছিল? দুটো মাল, দুখানা 4D ছিল, লোড করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, দুটো 40। হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে।
বেরিয়ে যাবে নাকি এবার? আচ্ছা আচ্ছা, যাই হোক, দাদাদের কিন্তু দুখানা মাল একদম লোড হয়ে গেছে, বেরিয়ে যাবে। আর দুখানা 4D ছিল, যেটা তোমাদের একটু আগে দেখালাম। ধন্যবাদ দাদাদেরকে অনেক দূর থেকে আসার জন্য। কেমন কি লাগছে দাদা বলো? বক্সগুলো মোটামুটি দেখে ভালো লাগছে তো?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, এবার তারপরে যে রেজাল্ট দেখা যাবে কেমন কি বাজে।
হ্যাঁ হ্যাঁ,
কত ওয়াটের কি স্পিকার লাগানো হবে না এখনও কিছু প্ল্যান নেই?
কি মানে 600, তাই তো? তো 600 ওয়াট অনেকে লাগায়, মোটামুটি লাগালে একদম সেই লেভেলের রেজাল্ট হবে মোটামুটি, আশা এটুকু করতে পারি। তো অবশ্যই দাদারা নিয়ে যাচ্ছে, যাক তারপর দাদারা দেখবে কেমন কি রেজাল্ট হয়। এখানে এই দাদারাই কিন্তু আসছিল সবাই মিলে সেটা বানতে। আর হচ্ছে দাদা মালিক বাবু, তাই তো? তার নামটা একটু বলবে?
সুমন্ত দাস।
সুমন্ত দাস, তাই তো? তো দাদার নাম হচ্ছে সুমন্ত দাস। আর এই দাদারই কিন্তু এই বক্সগুলো, যে দুটো দাদা এখান থেকে দুটোই করেছে না আগে করে নিয়ে গেছিলে?
এখান থেকে প্রথম।
এটা প্রথমবার, তাই তো? তো দাদারাই প্রথমবার এসেছে, দুখানা করে নিয়ে যাচ্ছে। এরপরে কি করার কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, পরে আরো প্রোগ্রাম আছে।
আরও পরে প্রোগ্রাম আছে, তাই তো করার? তো পরে অবশ্যই যদি দাদারা করে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। বাদ বাকি আপাতত দুখানা নিয়ে যাচ্ছে। টেস্টিং কবে করবে?
টেস্টিং হবে আপনার পয়লা বৈশাখ।
আচ্ছা, পয়লা বৈশাখ, তাই তো? স্পিকার লাগিয়ে একদম টেস্টিং করে দেখা হবে যে কেমন কি রেজাল্ট হচ্ছে। অবশ্যই আশা করবো খুব ভালো রেজাল্ট হবে, কারণ এখান থেকে যারা সব 4D box আগে নিয়ে গেছে তারা অবশ্যই জানে যে কেমন কি। আর অবশ্যই সেই সব দেখেই তোমরা এসেছো, তাই তো? খোঁজ নিয়ে এসেছো। ধন্যবাদ দাদা থেকে অনেক দূর থেকে আসার জন্য। দোকানের মধ্যে কিন্তু এই মুহূর্তে একটা স্ট্রেঞ্জার মেশিন জাস্ট এক্ষুনি আসলো, আর তার কিন্তু একদম পরিষ্কার চলছে। এরপর কিন্তু একদম দোকানের মধ্যে নিয়ে এসে হিরাদার সঙ্গে সঙ্গে একদম কিন্তু কাজ করতে শুরু করলো, কারণ এটা রিপেয়ারিংয়ের জন্য এসেছে একটা স্ট্রেঞ্জারের মেশিন। তো এই মেশিনটা কিন্তু এক্ষুনি চেকিং হবে, আর চেকিং করার পর কিন্তু দাদা একদম সব কিছু রেডি করে দেখে নেবে কোথায় কী সমস্যা হয়েছে, তারপর রেডি করে একদম বেরিয়ে যাবে। তো যাই হোক, দাদা একদম তো সব কিছু খুলে রেডি করে একদম চেক 10-12 মিনিটের মধ্যেই কিন্তু কাজ একদম পুরো কমপ্লিট, একদম চেকিংটাও কমপ্লিট করে নিল। আর তারপর কিন্তু একদম দাদা ডেলিভার দিয়ে দেবে। তো এটা কিন্তু সোনা সাউন্ডের একটা মেশিন ছিল, তো একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর দাদা কিন্তু দিয়ে দিচ্ছে, পার্টির হাতে তুলে দিচ্ছে, আর দাদা এটা নিয়ে একদম বেরিয়ে যাবে এখান থেকে।